কল্পনা করুন এমন এক পৃথিবীর যেখানে বাস্তব আর মিথ্যের মাঝে কোনো স্পষ্ট সীমানা নেই। আপনি প্রতিটি পদক্ষেপ নিচ্ছেন এমন এক ভয়ানক জগতে যেখানে বাতাসে ভেসে বেড়াচ্ছে পৌরাণিক প্রাণীদের রহস্যময় শ্বাস। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমন কিছু দানবের গল্পে প্রবেশ করতে চলেছি যারা শুধুই গল্পের বইয়ের পাতা থেকে নয়, বরং বাস্তব জীবনে মানুষের বিশ্বাসের মূলে গেঁথেছিল। হাজার বছর আগে যখন বৈজ্ঞানিক ব্যাখ্যার অভাব ছিল, মানুষ এদের সত্য বলেই মেনে নিয়েছিল। আর আজ আমরা সেই রহস্যময় 7টি মিথোলজির প্রাণীর কাহিনী শুনবো, যাদের কথা শুনলেই গায়ে কাটা দিয়ে উঠে। Number 7, dragon. বন্ধুরা, আপনারা যারা Game of Throne, House of the ড্রাগনের মতো ওয়েব সিরিজ দেখেছেন, তারা হয়তো অবশ্যই ড্রাগন সম্পর্কে কম বেশি জানেন। তবে ড্রাগন হচ্ছে চীনের মানুষের এক কাল্পনিক শক্তিশালী প্রাণী, যাকে সম্মানিত এবং শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। কল্পনা করুন আপনি এক বিশাল গুহার মুখোমুখি দাঁড়িয়ে আছেন, যেখানে দম বন্ধ করা গন্ধ ছড়িয়ে পড়েছে। হঠাৎ আপনি গর্জন শুনতে পেলেন আর আগুনের শিখা আপনার মুখের সামনে দিয়ে বেরিয়ে এলো। আপনার বুঝতে দেরি হলো না, আপনার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল ড্রাগন। ড্রাগন এমন এক মিথোলজিক্যাল প্রাণী যার গল্প বিশ্বের প্রায় সব সভ্যতায় রয়েছে। চীনে ড্রাগনকে শান্তির প্রতীক হিসেবে দেখা হয়, যারা আকাশে উড়ে বেড়ায় এবং মেঘ থেকে বৃষ্টির সৃষ্টি করতে পারে। অন্যদিকে পশ্চিমা সভ্যতায় ড্রাগনকে ধ্বংসের প্রতীক হিসেবে ধরা হয়, যা সবকিছু পুড়িয়ে ছাই করে দিতে পারে। বলা হয় ড্রাগন এক বিশাল দানব, যার ডানাগুলো ঈগলের মতো আর দেহ বিশাল আকৃতির সাপের মতো। এটি আগুনের শ্বাস নিতে সক্ষম, যা এক মুহূর্তে গোটা শহরকে ছাই করে দিতে পারে। নাম্বার 6, নয়লেজের শিয়াল বা নাইন টেল ফক্স। চিন্তা করুন, রাতের অন্ধকারে এক সুন্দরী নারী আপনার দিকে আসছে। তবে এটা দেখে খুশি হওয়ার কোনো কারণ নেই, কেননা আপনি জানেন না সে আসলে এক ভয়ঙ্কর দানব যার 9টি লেজ রয়েছে, আর এরা যে কোনো সময় যে কারো রূপ ধারণ করতে পারে। জাপানি এবং কোরিয়ান মিথোলজিতে ঘুমিও নামে পরিচিত এই নয় লেজযুক্ত শিয়ালটি অনেক বিপজ্জনক প্রাণী, যা মানুষের রূপ ধারণ করতে পারে। বলা হয় ঘুমিও মানুষের রূপ ধারণ করে ফাঁদে ফেলার চেষ্টা করে, আর একবার কেউ এই ফাঁদে পড়লে তার রক্ষা নেই। তবে চীনা মিথোলজিতে এই নয়লেজযুক্ত শিয়ালকে কিছুটা স্নেহপূর্ণ হিসেবে দেখা হয়। তারা বিশ্বাস করে এটি আধ্যাত্মিক শক্তির অধিকারী এবং কোনো মানুষ সঙ্গীর সাথেই সারা জীবন কাটায়। নাম্বার 5, সারবেরাস। বন্ধুরা, এই প্রাণীটির গল্প অনেক ইন্টারেস্টিং। আজ থেকে মোটামুটি 2500 বছর আগে প্রাচীন গ্রিকরা এই পৌরাণিক প্রাণীর গল্পে বিশ্বাস করত, যা হোমর এবং হেসিওডয়ের মতো প্রাচীন লেখকের রচনায় পাওয়া যায়। বলা হয় গ্রিক মিথোলজিতে এক দেবতা ছিল যার নাম হ্যাডিস। তিনি ছিলেন জিউস এবং পোসেইডনের ভাই। যখন তিন ভাই তাদের পিতা ক্রোনোসকে পরাজয় করে, তখন তারা পৃথিবী, সমুদ্র এবং পাতালপুরী ভাগ করে নেন। হেডিসের ভাগে পড়ে পাতালপুরী, যেখানে মৃত আত্মারা মৃত্যুর পরে চলে যায়। এক কথায় হেডিস ছিল মৃত্যুর দেবতা, আর হেডিসের অধীনে তার পাতালপুরের প্রবেশদ্বার পাহারা দিত এই তিন মাথার কুকুর যার নাম সারবারাস।
এই কুকুরটির কাজ ছিল মৃতদের পৃথিবীতে ফিরতে বাধা দেয়া। এটি এক ভয়ঙ্কর তিন মাথাওয়ালা কুকুর যা মৃত আত্মাদের পাহারা দিত। Greek mythology র মানুষেরা এই ভয়ঙ্কর কুকুরের তিনটি মাথাকে তিনটি ভিন্ন ভিন্ন প্রতীক হিসেবে দেখত। নাম্বার 4, মেডুসা। কল্পনা করুন আপনি এক ভাঙা বিধ্বংস শহরে প্রবেশ করেছেন, চারপাশে গুটগুটে অন্ধকার। হঠাৎ আপনি শুনতে পান মর্মান্তিক এক ফিসফিসানি, যেন কারো চিৎকার ঘুরপাক খাচ্ছে বাতাসের মধ্যে। আপনি সাহস করে এগিয়ে যান আর দেখতে পান এক অদ্ভুত চেহারার নারী দাঁড়িয়ে আছে। তার চুল কোনো সাধারণ চুল নয়, বরং এক একটি জীবন্ত সাপ। আপনি দেখেই বুঝতে পেরেছেন তিনি আর কেউ নন, অভিশপ্ত মেডুসা। একবার তার চোখে তাকালে আপনার শরীর মুহূর্তেই পরিণত হবে কঠিন পাথরে। তবে মেডুসা সবসময় এমন ছিল না। একসময় তিনি গ্রিসের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন, যার সৌন্দর্য দেবতাদের মোহিত করেছিল। তার সৌন্দর্যের খ্যাতি এতটাই ছড়িয়ে পড়েছিল যে একদিন সমুদ্রের দেবতা পোসেইডন তাকে দেখে প্রেমে পড়ে যান। তবে দুর্ভাগ্যজনকভাবে ঘটনাটি ঘটে দেবী অ্যাথেনার মন্দিরে। ফলস্বরূপ পোসেইডনের লালসার শিকার হয়েও মেডুসাই শাস্তি পেলেন। দেবী অ্যাথেনা তার রূপ কেড়ে নিয়ে তাকে ভয়ঙ্কর দানবীতে পরিণত করলেন। তার মাথার চুল হয়ে গেল সাপের ঝাঁক, আর তার দৃষ্টি হলো মৃত্যুর প্রতীক। মেডুসা তখন সমাজ থেকে নির্বাসিত হলেন। একা একা এক গুহার অন্ধকারে দিন কাটাতে থাকলেন, যেখানে মানুষেরা তার নাম শুনলেই আতঙ্কে কাঁপতে থাকত। কিন্তু তার এই ভয়ঙ্কর ক্ষমতার পেছনে লুকিয়ে আছে এক নিরপরাধ নারীর হৃদয়, যে কখনোই এই জীবন চায়নি। তার কাহিনীর শেষ অধ্যায়ে আসে পার্সিয়াস নামক এক বীর, যিনি মেডুসাকে বধ করেন। তবে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে নয়, বুদ্ধি আর সাহস দিয়ে পার্সিয়াস তার মাথা কেটে নেন। কিন্তু তার মৃত্যুর পরও তার চোখ জীবন্ত ছিল এবং মানুষকে পাথরে পরিণত করতে সক্ষম ছিল। নাম্বার 3, প্রদীপের জিন। বন্ধুরা, হয়তো এমন মানুষ খুব কমই হবে যারা জিনিকে চিনেন না অথবা আলাদিনের সেই বিখ্যাত প্রদীপের কথা শোনেননি। কিন্তু জানেন কি সেই প্রদীপের পেছনে আসলে কত পুরনো ইতিহাস এবং রহস্য লুকিয়ে আছে? আজকে শুনুন এক অদ্ভুত গল্প, যেখানে এক যুবক মরুভূমির মাঝে হারিয়ে যায় এবং সন্ধান পায় এক রহস্যময় গুহার, যেটি হাজার বছরের পুরনো রহস্য ধারণ করে আছে। গুহার ভিতর থেকে আসা বাতাসে এমন এক অদ্ভুত গন্ধ ছিল যা আলাদিনকে ভিতরে যেতে উৎসাহিত করে। সেখানে প্রবেশ করার পর তার চোখে পড়ল এক অবিশ্বাস্য দৃশ্য। অসংখ্য মণিমুক্তা ঝলমল করছে, তবে তার নজর কাড়ল সেখানে থাকা একটি পুরনো প্রদীপ। সে যেন অপেক্ষা করছে কারো স্পর্শের জন্য। আলাদিন প্রদীপটি হাতে নিয়ে ঘষতেই বের হয়ে এলো এক বিশাল জিন। সে বলল, তুমি আমাকে মুক্তি দিলে তিনটি ইচ্ছে পূর্ণ করতে পারবে। আলাদিন কিছুই বুঝতে পারছিল না। জিন তখন বলল, আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করতে প্রস্তুত, তবে মনে রেখো প্রত্যেক ইচ্ছেরই একটি মূল্য রয়েছে।
নাম্বার 2, পেগাসাস। ধরুন আপনি এক জঙ্গলে প্রবেশ করেছেন, সেখানে এমন কিছু ঘোড়া দেখতে পারলেন যারা সাধারণ ঘোড়া থেকে একেবারেই আলাদা এবং যাদের আগে আপনি কখনো দেখেননি। পেগাসাস হলো এক ডানাওয়ালা ঘোড়া। তার জন্ম হয়েছিল এক অদ্ভুত ও ভয়ানক ঘটনার পর। পার্সিয়াস যখন মেডুসাকে হত্যা করেছিল তখন তার শরীর থেকে বেরিয়ে আসে এই বিস্ময়কর প্রাণী। এটি দেবতা জিউসের প্রিয় বাহন হিসেবে ব্যবহৃত হতো। বলা হয় এটি যেখানে পা রাখত সেখানে একটি ঝর্ণার সৃষ্টি হতো। পেগাসাস হলো পবিত্রতা, শক্তি এবং স্বাধীনতার প্রতীক, যা আজও মানুষের কল্পনায় বিরাজমান। নাম্বার 1, মনসা দেবী। একটু ভাবুন তো, আপনি একটি ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করেছেন যেখানে বাতাসও থেমে গেছে ভয়ে। হঠাৎ সামনে একটি সাপ দেখতে পেলেন, কিন্তু এটি কোনো সাধারণ সাপ নয়, এটি মনসা দেবী। ভারতের পৌরাণিক গল্পে মনসা দেবী হলেন সাপের দেবী। তিনি ছিলেন বিষধর সাপের রানী এবং দেবতা শিবের কন্যা। মনসা দেবীকে বিশ্বাস করা হতো সাপের কামড় থেকে রক্ষা করার দেবী হিসেবে। তবে তার রোষানলে পড়লে সাপের অভিশাপ দিয়ে তিনি মৃত্যুর মুখোমুখি করতে পারতেন যে কাউকে। আজও ভারত, বাংলাদেশ এবং নেপালের অনেক মানুষ মনসা দেবীর পূজা করে সাপের দংশন থেকে রক্ষা পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন প্রাচীনকালের মানুষ কতই না লোককাহিনীতে বিশ্বাস করত, কিন্তু সত্যি কথা হচ্ছে আজকের দিনেও এমন অনেক মানুষ রয়েছে যারা এই ধরনের গল্পে বিশ্বাস করে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা যেসব ভয়ঙ্কর মিথোলজিক্যাল প্রাণীদের কথা বলেছি তাদের মধ্যে কোনটির তথ্য আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।